সালাম আলাইকুম, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বেশ কয়েকদিন যাবত আমরা আমাদের চ্যানেলে আমি ইউটিউব, ফেসবুক এখানে আমাদের কিশোরগঞ্জ জেলা নিয়ে অনেক কথা বলে আসছি, আর অনেক আমাদের খেলার ভিডিও আমরা চ্যানেলে ছেড়ে থাকি। যদি কারো এই খেলা এবং কথায় আপনারা কষ্ট পেয়ে থাকেন তো অবশ্যই ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কেননা ভাই, সত্যতা এবং যেটা সত্য সেটা নিয়ে আমি কথা বলে থাকি। ক্রীড়া অঙ্গনে যত দুর্নীতি গত গুলো বিগত দিনগুলোতে হয়েছে সেটা যেন আর না হয়, সেটা আমরা কেউই চাচ্ছি না। আমাদের জেলা যেটা আমাদের কিশোরগঞ্জ, এখানে আমার দুই তিনশো ছাত্র ছাত্রী রয়েছে। তো সেখান থেকে আমাদের সব জেলার পাশাপাশি আমার জেলার ছাত্রছাত্রীরা তারা অনেক ভালো খেলেন। এটা নিয়ে অনেক অনেক জেলার অনেকজনের সমস্যা হয়, আমি জানি। অবশ্যই যদি আমি একজন ভালো প্রশিক্ষক হই, আমি একজন ভালো ন্যাশনাল খেলোয়াড় হই, তা আমার যিনি স্টুডেন্ট, আমার যে যে ছাত্র, তারা তো অবশ্যই ভালো খেলবে ভাই। ভালো যখন এক সময় যেহেতু আমি ন্যাশনালে ভালো খেলেছি, আমার অনেক পদক আছে, তো সেক্ষেত্রে আমার স্টুডেন্টরা তো ভালো খেলবে, এটাই তো সত্য। আমি একজন ভালো ছাত্র, আমার একজন ওস্তাদ রয়েছেন যিনি গ্র্যান্ড মাস্টার ওস্তাদ দিলদার হাসান দিলু। উনি বাংলাদেশে এই martial art, Chinese martial art এটা প্রতিষ্ঠিত করেছেন। তো ওনার অনেক সহযোগিতা এবং ভালোবাসা এটা পেয়েছি। তার হাত ধরেই আমি ছোট থেকে মার্শাল আর্টে বড় হয়েছি। ওনাকে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ তাআলা তাকে সুস্থ সুস্থ রাখুন এবং নেক হায়াত দান করুন। ভাই, কেন কথা বলবো না যখন আমার ছাত্ররা ভালো খেলে, যখন তাকে অনেকজন দায়িত্বে থাকেন, তারা সরকারের অনেকজন ভালো কর্মকর্তা, আপনি একটা বাহিনীর কর্মকর্তা, তখন আপনি তাদেরকে ভালো পয়েন্ট পাওয়ার পরেও তাকে এখান থেকে বাদ দিয়ে দেন, তখন অনেক কষ্ট লাগে। অনেক কষ্ট করে তাকে তাদেরকে আমি শিখাই, আমার অনেক কষ্ট লাগে। আমি এটা কখনোই চাচ্ছি না যে আপনি আমার স্টুডেন্টকে ওকে আপনি অ্যালাউ করে দেন, তার যেটা প্রাপ্য সে যেটা পেয়েছে অবশ্যই তাকে সেটা বুঝিয়ে দিন। যদি সেটা না হয় তাহলে সেটা অন্যায়।
এটা কখনোই করবেন না। এটা করলে বর্তমান যে সময়, এখন যে সরকার, অবশ্যই এটার ব্যাপারে অনেক তারা মানে যোগ্য এবং তৎপর, আপনাকে শাস্তি দেবে। আর তরুণ প্লেয়ারদের উদ্দেশ্যে বলছি, যারা তোমরা খেলছো, অবশ্যই আমাদের যারা টিচার, যারা যদি তারা ভুল করেও থাকে, অবশ্যই তাদের ব্যাপারে তোমরা সিদ্ধান্ত কখনোই নেবা না। অবশ্যই আমরা যারা টিচার আছি আমরা সিদ্ধান্ত নেব। তোমরা কখনোই হুট করে তাদেরকে কোনো কিছু বলবা না, কারণ টিচার একজন যিনি শিক্ষক, একজন যিনি প্রশিক্ষক, একজন যিনি তোমার সিনিয়র খেলোয়াড়, সকলেই তোমাকে ভালোবাসে। যদি তাদের ভুলভ্রান্তি হয় সেটা তাদের মতো যারা, তারা দেখবে, তোমরা কখনো নিজে কথা বলতে যাবা না। এটা নিয়ে অবশ্যই তোমাদের প্রতি আমাদের এই শুভকামনা রইল। আমি অবশ্যই যেসব কথা বলে থাকি, যদি ভুল ত্রুটি হয়, আমি কথা বলতে পারি না, কখনো আমি ক্যামেরার সামনে কথা বলিনি, তো এখন কথা বলতে আমাকে বাধ্য করা হচ্ছে, অবশ্যই কথা বলবো। এত গুছিয়ে বলতে না পারলেও নিজের ভিতরে যে একটা বাস্তব বাস্তবতা আছে সেটা নিয়ে আমি কথা বলবো ইনশাল্লাহ। এখানে অন্তত কথা ভালো না হলেও কথাটা কিন্তু সত্য ভাই। অবশ্যই সত্যের জন্য কথা বলবো, সত্য যেন এটা চলে, কখনোই কোনো জায়গায় যেন দুর্নীতি না হয়। ক্রীড়া অঙ্গন দুর্নীতিমুক্ত দেখতে চাই। আমি একজন কোচ হিসাবে, খেলোয়াড় হিসাবে, একজন ছাত্র হিসেবে, একজন খেলোয়াড়ের কাছে, একজন ওস্তাদের কাছে, একজন যিনি দায়িত্বে আছেন ক্রীড়া অঙ্গনে, সভাপতি বাংলা উশু ফেডারেশন, এবং যে যেখান থেকে আছেন সকলের কাছে আমি সহযোগিতা চাই। ক্রীড়া অঙ্গন মুক্ত করতে আমি এবং আমরা সকলেই চাই। আমরা যারা প্রশিক্ষক, অবশ্যই আমরা আমার ছাত্রকে সেটা দেখব না, আমি দেখব যে ভালো খেলে তাকে যেন আমি সুযোগ করে দেই, তখনই কিন্তু আমি ভালো প্রশিক্ষক। আমি আমার জেলার একজন ভালো খেলে না, তাকে আমি যে কোনো কারণেই হারিয়ে দেব, মানে আমার টেকনিকে আমি তাকে খেলতে দেব না, এটা ভাই কখনো হতে পারে না। সে কখনো ভালো টিচার হতে পারে না।
এটা করবেন না, এখান থেকে বিরত থাকুন। আপনি আপনার সন্তানদেরকে যেমন ভালোবাসেন, অবশ্যই ছাত্রদেরকে ভালোবাসবেন, তাহলেই আপনি একজন ভালো টিচার হবেন। ভালো টিচার হওয়াটাও শিখুন। ভালো একজন ছাত্র থেকে আপনি কত মহব্বত পান একবার ভেবে দেখুন। ও যার সাথে আপনি করছেন, একটা সময় আসবে আরেকজন এসে আবার আপনার সাথে সাথে তখন তেমন করবে, তখন আপনার কেমন লাগবে? ভাই, ভালো করে শেখান, ভালো করে সে তাদেরকে প্রশিক্ষণ দিন, সেই চেষ্টা করুন, নিজে ভালো প্রশিক্ষণ হন। ভালো প্রশিক্ষক হতে গেলে আপনাকে সর্বপ্রথম ধৈর্য অর্জন করতে হবে এবং সকলকে ছেড়ে দিতে হবে। সকলের প্রতি আপনার ভালোবাসা থাকতে হবে। আপনি সব সবাইকে আপনি দেখবেন একেবারে বড়, আপনাকে ভাববেন আপনি ছোট, তখনই আপনি ভালো প্রশিক্ষক হতে পারবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। কারো প্রতি আমাদের কোনো আমার কোনো ক্ষোভ নেই। আমি কারো সব সবাইকে মহব্বত করি, ভালোবাসি। মার্শাল আর্ট যিনি শিখেন, যারা শিখাচ্ছেন, যারা দায়িত্বে আছেন, সকলের প্রতি আমার ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রয়েছে, থাকবে এবং সকলের জন্য আমি সবসময় দোয়া করি। কেননা ভাই, এই পেশায় সহজেই কেউ আসতে পারে না। আমরা যারা এসেছি অনেক কষ্ট করে এসেছি এখানে, অনেক ছোটবেলা থেকে এখান এখানে ঢুকেছি, আর বেরোতে পারি না। হয়তো আল্লাহ তাআলা কখন বের করবেন সেটা আমি জানি না। আমি চাই সুস্থতার জন্য হলেও এখান থেকে আমি কখনো যেন ছেড়ে না যাই। এখন আমাদের জেলা কিশোরগঞ্জ নিয়ে আমি অনেকটা টেনশনে এবং অনেকটা ভাবনার বা ভাবনায় আছি। কেননা আমার যারা স্টুডেন্ট তারা অনেক জায়গা থেকেই তাদের ন্যায্য অধিকার পাচ্ছে না। কেননা পাচ্ছে না কারণ তারা তাদের সাথে ভালো ব্যবহার করা হচ্ছে না। এটা আমি কখনোই চাচ্ছি না। বর্তমান সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ উশু ফেডারেশনে যিনি যারা দায়িত্বে আছেন সকলের কাছে আমার অনুরোধ, আপনারা এটা দেখুন, যারা ভালো খেলে, যেসব ছাত্রছাত্রীরা অনেক কষ্ট করে, তারা জেলা থেকে অনেক কষ্ট করে শহরে খেলতে আসে, বিভিন্ন জায়গায় খেলতে যায়। পড়ালেখার পাশাপাশি যারা এই কাজে, এই মার্শাল আর্ট জড়িত, তারা অনেক কষ্ট করে। তা আপনি এত কষ্ট করে কোনো টাকা পয়সা তারা পায় না এখন।
কোনো কোনো রকম সহযোগিতা তাদের তাকে এবং তাদেরকে করা হয় না, জেলা থেকে করা হয় না, তারপরে কোনো সংস্থা থেকে করা হয় না। তো সেখানে ভাই তাকে আপনি কেন উত্তীর্ণ হওয়ার পরেও আপনারা কেন তাকে হারিয়ে দেন, এখান থেকে বঞ্চিত করেন? এটা করবেন না। এটা কোনো ভালো মানুষের কাজ নয়, এটা কোনো প্রশিক্ষকের কাজ নয়, এটা কোনো কোনো সংস্থার কাজ নয়। এটা কোনোভাবেই আমরা কামনা করছি না আপনার কাছ থেকে, আপনাদের কাছ থেকে। বাংলাদেশ উশু ফেডারেশনের গত দিনগুলিতেও আমরা দেখেছি যারা দায়িত্ব ছিলেন তারা অনেকজনই মার্শাল আর্ট জানতেন না, সেজন্যই ওখানে সেরকম একটা ব্যবহার তারা করতে পারেননি। তারা আমরা যারা ভালো টিচার, আমরা যারা ভালো খেলোয়াড়, তাদের সাথে তারা ভালো ব্যবহার করেননি, কারণ তারা তো এটা জানেন না, বুঝেন না। সে তো প্লেয়ার না, সে তো প্লেয়ার না, সে কখনো খেলেনি, তো সে তো কখনোই আমার সাথে ভালো ব্যবহার করতে পারে না। সেজন্যে আমরাও তার সাথে কখনো খারাপ ব্যবহার করিনি, কারণ সে তো মার্শাল আর্ট জানে না। ভাই, এখন যিনি বাংলাদেশ উশু ফেডারেশন সাধারণ সম্পাদক গ্র্যান্ড মাস্টার ওস্তাদ দিলদার হাসান দিলু, উনি মার্শাল আর্ট এই দেশে প্রতিষ্ঠিত করেছেন, এই চাইনিজ মার্শাল আর্ট সে প্রতিষ্ঠিত করেছেন। সেজন্য সে জীবনে অনেক ত্যাগ স্বীকার করেছেন। আমি তার সাথে ছোটবেলা থেকেই আছি, আমি জানি যে সে কত কষ্ট করে এই উশুকে প্রতিষ্ঠিত করেছেন। সে কখন একটা সময় ছিল কেউ এই মার্শাল আর্ট নামটা, এটা যে উশু, এটা কেউ জানতো না। তখন ছোটবেলায় আমরা বলতাম, কেউ জিজ্ঞেস করলে যে এটা আমরা চাইনিজ মার্শাল আর্ট করি, যদি বলতাম উশু, তারা বলতো উশু কি? এই উশু নামটা প্রতিষ্ঠিত করার পাশ মানে যিনি করেছেন গত এসএ গেমসে দুই হাজার দশ সালে, এটা আমাদের ওস্তাদ, উনি জীবন বাজি রেখে এটা এ উশু নাম সে প্রতিষ্ঠিত করেছেন এদেশে। এখন উশু শুধু বললেই হয়, নেট আপনি ইন্টারনেটে বলুন আর বাস্তবে বলুন, কেউ আর এই প্রশ্ন করে না এটা কি খেলা। তো অবশ্যই তিনি আবারও বাংলাদেশ উশু ফেডারেশনের দায়িত্বে আছেন, তিনাকে অভিনন্দন জানাচ্ছি এবং পাশাপাশি সকল মার্শাল আর্ট প্রেমিককে অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি কিশোরগঞ্জ জেলা উশু অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকল আমাদের যিনি ভাইদের যারা দায়িত্বে আছেন আমার অ্যাসোসিয়েশনে, সভাপতি থেকে শুরু করে সকল সদস্যদেরকে আমি বাংলাদেশ উশু ফেডারেশন ও কিশোরগঞ্জ জেলা উশু অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানাচ্ছি আরেকবার শুভেচ্ছা অভিনন্দন। এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের বা সারা বাংলাদেশে যত মার্শাল আর্ট ছাত্রছাত্রীরা আপনারা রয়েছেন সকলকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা কখনোই এখান থেকে সরে যাবেন না। একটা সময় আপনি ভালো খেলেছেন, এখন ভালো খেলছেন, সুস্থতা আত্মরক্ষার জন্য এখানে আপনি লেগে থাকুন। যেই কাজই করেন এই পেশা থেকে কখনো আপনি সরবেন না, একটা টাইম হলেও এখানে সময় দিবেন। অবশ্যই জীবন চলাকালীন সুস্থতার অনেক দাম। সুস্থ থাকলেই ভাই আমি বড় জব করতে পারবো, সুস্থ থাকলেই আমি জীবনে অনেক কিছু করতে পারবো। ভাই সুস্থতার জন্যই তো জীবনে এত কিছু করা। তাই সুস্থতা কেন আমি সুস্থ থাকবো না? সুস্থ থাকতে চাইলেই আমরা যারা মার্শাল আর্ট প্রেমী আমরা এখান থেকে যেন সরে না যাই। সকলের উদ্দেশ্যে এটাই বলবো যে ভাই ভুল ত্রুটি অনেক আমার হয়, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি আমার সিনিয়র ভাই যারা আছেন তারাও কষ্ট পান, আবার জুনিয়র যারা আমার ছাত্ররা আছেন তারাও কষ্ট পান। সকলের কাছে আমি ক্ষমা চাচ্ছি যে আসুন আমরা সকলে মিলে এক একটা ভালো ক্রীড়া অঙ্গন, দুর্নীতিমুক্ত ক্রীড়া অঙ্গন, ক্রীড়া জগৎ, এটাকে আমরা চাই এবং কোনো প্রকার দুর্নীতি এখানে হবে না, সেটা আমরা সকলে যদি চেষ্টা করি অবশ্যই এটা হবে। তা ভাই যারাই আমার চ্যানেলে নতুন মার্শাল আর্ট জানেন না, কখনোই আপনারা মার্শাল আর্ট শেখেননি, তাদেরকেও বলছি ভাই আপনারা আমাদের ভিডিও দেখে দেখে মার্শাল আর্ট শিখুন, হাত পা নাড়াচাড়া করুন, সুস্থ থাকবেন। আমাদের পেজে আপনারা কথা শুনুন এবং আমাদের মেসেঞ্জারে, ফেসবুক মেসেঞ্জারে কথা বলুন, আপনার কি সমস্যা, আমরা অবশ্যই আমি আপনাদেরকে ভালো পরামর্শ দিব, সুস্থ হয়ে যাবেন, কখনো আপনাদের ওষুধ খেতে হবে না। সুস্থতা যে কিভাবে আপনি সুস্থ থাকবেন সে ব্যাপারে আমরা একটা আপনাদেরকে সুন্দর পরামর্শ দেব। আর যারা অনেক বয়স, বৃদ্ধ বাবাজিরা, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে যদি আপনারা কখনো দেখে থাকেন, তারাও আমাদের সাথে চ্যানেলে দেখুন। আপনাদের বাচ্চাদেরকে, নাতিদেরকে আপনারা এই খেলাতে জড়িত করুন। আপনি অবশ্যই সহযোগিতা করবেন, সে যেন খেলাধুলায় সবসময় থাকে, পড়ালেখার পাশাপাশি সে যেন যে কোনো একটা খেলাতে জড়িত থাকে। কেননা সুস্থতার জন্য এখানে তাকে থাকতে হবে। এবং আপনাকে এমন আপনার যে যিনি ওর বাপ মা, তাদেরকে যদি মহব্বত করতে কি মানে মহব্বত করতে চায়, আর যদি তাদেরকে তারা যদি তাকে ভালো রাখতে চায় এবং তারা ভালোবাসা পেতে চায় বাপ মা, অবশ্যই তাকে খেলাধুলায় রাখতে হবে। কেননা ভাই, খেলাধুলা করলে সে কখনো নেশা করবে না, কখনো সে নেশাতে জড়িত থাকবে না, নেশামুক্ত জীবন করতে পারবে। কোনো বাচ্চা যদি ছোটোবেলা থেকে খেলাধুলা করে, যে কোনো খেলা হোক, সে কখনোই ধূমপান করবে না। তো ধূমপান যদি সে ছোটোবেলায় না করে, আর কখনো করতে পারবে না। এটাই হলো ধূমপান। ধূমপান একসময় যদি সে ছোটোবেলা থেকে করে, তারপরে সে পৃথিবীর সব নেশাই করতে পারবে। এখন নেশাতে আমাদের দেশ ভরে গেছে ভাই। অলি গলিতে আপনার যে কোনো জায়গায় দেখবেন মানুষ নেশা করে, ছোট হোক বড় হোক, কেউ বড় নেশা কেউ ছোট নেশা, অল টাইম করে। এই নেশা থেকে যদি আমাদের সমাজকে আমরা বেঁচে রাখতে চাই বা মানে বাঁচাইতে চাই, তো অবশ্যই খেলাধুলার কোনো বিকল্প নেই। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, সকলেই মার্শাল আর্টের সাথে জড়িত থাকবেন। আর মার্শাল আর্ট এমন একটা আদর্শ, এই মার্শাল আর্ট শুধু সুস্থতাই নয়, আপনাকে নৈতিকতা আদর্শ শেখাবে, শেখাবে আপনি কিভাবে মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, বাপ মার সাথে ভালো ব্যবহার করবেন এবং সমাজের মানুষের সাথে কিভাবে ভালো ব্যবহার করবেন। নিজে সুস্থ থাকবেন, অপরদেরকে সুস্থ রাখতে পারবেন, এটা শিখবেন মার্শাল আর্ট শিখে। মার্শাল আর্ট শিখলে সবসময় আপনি নিজেকে ইয়াং রাখতে পারবেন, একদম ইয়াং জেনারেশন সবসময় থাকতে পারবেন। কখনো আপনাকে বোঝা যাবে না যে আপনি কত বয়স হয়ে গেছে। ইনশাল্লাহ এখন ছোটোবেলা থেকে যারা আমাকে চেনেন, দেখছেন, এখনও দেখেন যে ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাকে কত একদম ছোট বাচ্চার মতো রেখেছেন। কেননা যখন সুস্থতার জন্যই তো ছোটোবেলা থেকেই মার্শাল আর্ট করি, জীবনে কখনো নেশা করিনি, আর যে কোনো জীবনে কখনো নেশা করব না। কেননা ছোটোবেলা থেকে নেশা করতে শিখিনি, শিখেছি একদম ভালো খাবার খেতে শিখেছি, ভালোবাসা পেয়েছি গার্জেনদের, বাপ মার, ওস্তাদদের। তো কখনোই ভালো পরিবেশে থেকেছি, কখনোই বাজে পরিবেশে যাইনি, যেতে পারিনি, কারণ ছোটোবেলা থেকে এই কাজে জড়িত ছিলাম। এখন আমাদের বাচ্চাদেরকে আমরা এইসব কাজে ঢোকাই, তাদেরকে মার্শাল আর্ট শেখাই।
অবশ্যই দেখবেন তারা এই চরিত্রটা পাবে। ভাই, আপনার সন্তানকে আপনি কত ভালোবাসেন, কত মহব্বত করেন, কত টাকা পয়সা খরচ করে তাকে পড়ালেখা করাচ্ছেন, কিন্তু আপনার ছেলে, আপনার মেয়ে আসলে কি সে চরিত্র ভালো সেটা আপনিই ভালো জানেন। যদি সে পড়ালেখার পাশাপাশি একটা সময় খেলাধুলা করে, সে সেখান থেকে শিখবে তাকে কিভাবে গড়তে হয় এবং সে বাপ মার সাথে কি ব্যবহার করতে হয়, এবং সে জানবে সমাজের মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, তাদেরকে কি স্নেহ মমতা করতে হয়। কারণ সে জানবে আমি যে একজন খেলোয়াড়, আমাকে সবাই মহব্বত করে, ভালো খেলোয়াড় বলে, তা আমি তো কখনোই মানুষেরকে অপছন্দ করতে পারি না। আপনাকে যদি সবাই ভালোবাসে, আপনি কি কাউকে কষ্ট দেবেন? কারোর সাথে ভালো মুখ ভালো কথা বলবেন না? অবশ্যই বলবেন। আপনি যখন রাস্তায় হেঁটে যাবেন, যখন দেখবেন যে আপনাকে মানুষ বলবে যে তুমি তো ভালো খেলো, বড় বড় বড়রা বলবে যে এই ছেলেটা অনেক ভালো খেলাধুলা করে, আমাদের এলাকার গৌরব, তখন কি আপনার সাথে আপনি কি কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারবেন? একদম ছোট থেকে বাচ্চাদেরকে মার্শাল আর্ট শেখান। যত কলা যত প্রকার কথা বলে আসছি সবগুলি তারা পাবে, যেটা আমরা করে আসছি, আমি করে আসছি, আমাদের ভাইয়েরা বিভিন্ন জেলাতে করে আসছি। বাংলাদেশের সব জেলাতেই আমাদের এই চাইনিজ মার্শাল আর্ট উশু এটা আছে। আপনারা বিভিন্ন মার্শাল আর্ট আছে, যেখানে যেটাই পান সেটাই তাদেরকে শেখান। মার্শাল আর্ট শিখবে, সুস্থ থাকবে, মার্শাল আর্ট শিখবে, নৈতিকতা আদর্শ আদর্শবান হবে, মার্শাল আর্ট শিখবে, সে নেশামুক্ত থাকবে। কখনো একজন দেশপ্রেমিক হতে গেলেও নেশামুক্ত থাকতে হবে। আপনি যত পড়ালেখাই করেন, যত ভালো খেলাধুলাই করেন আর যাই করেন না কেন, যদি আপনি সুস্থ না থাকেন আর যদি আপনাকে নেশা পেয়ে যায়, সেক্ষেত্রে আপনি কখনোই নিজের উপকারই করতে পারবেন না, তো অন্যের উপকার কিভাবে করবেন ভাই? দেশের উপকার কিভাবে করবেন? যিনি নেশা করেন তিনি দেশের সমাজের ক্ষতি করেন। আপনি নেশা করেন, আপনি সমাজের শত্রু। আপনি নেশা করেন, আপনি সমাজকে ধ্বংস করে দিচ্ছেন। আসুন নেশা থেকে বেঁচে থাকি আমি নিজে এবং অপরদেরকে সহযোগিতা করি। নেশা ছেড়ে দেই, নেশা ছেড়ে দেই। ছোটোবেলা থেকে যেহেতু মার্শাল আর্ট শিখেছি, এখন আপনার বাচ্চাদেরকে আপনারা মার্শাল আর্ট শেখান, বিভিন্ন খেলার দোকান, পাশাপাশি তারা শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে পড়ালেখা থেকে শুরু করে তারপরে মার্শাল আর্ট শিখতে পারবে। সেই সুবিধা আমাদের কাছেই আছে। আমাদের ক্লাবে আপনি আমাদের আপনার সন্তানদেরকে পাঠান। আমাদের যত ক্লাব আছে যেখানেই বাংলাদেশের, একসময় সে শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি থেকে যেতে পারবে, যাচ্ছে তারা।
সকলেই নিজে সুস্থ থাকেন, আপনার বাচ্চাদেরকে সুস্থ রাখবেন। মেধাবী বানাইতে চান, আত্মনির্ভরশীল করতে চান, তাহলে তাকে মার্শাল আর্ট শেখান। মার্শাল আর্ট শিখে কিছু হবে সেটা না ভেবে আপনি তাকে শুধু সুস্থ রাখবেন এবং মেধাবী আত্মনির্ভরশীল করতে পারবেন। একজন সে দেশপ্রেমিক হবে, একজন ভালো খেলোয়াড় হবে, পাশাপাশি সে ব্যারিস্টার হোক, যত বড়ই সে হোক, ম্যাজিস্ট্রেট হোক, সে যখন মার্শাল আর্ট জানবে তখন তার একটা নীতি আদর্শ থাকবে। আমি চাই আমরা সকলেই সুস্থ থাকি, আমি যেমন সুস্থ আছি সকলেই সুস্থ থাকেন। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুন। সকলের জন্যই আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। ভাই, কেউ শত্রু চোখে দেখবেন না, কেননা সুস্থতার জন্য আর দেশের জন্য এবং জেলার জন্য কথা বলে থাকি, এলাকার জন্য কথা বলে থাকি। কেউ ক্ষমা, কেউ এটাকে অন্য চোখে দেখবেন না, ক্ষমার চোখে দেখবেন। কেননা ভাই, যারাই যে জড়িত কাজে আছেন খারাপ, এখান থেকে সরে আসুন, আমাদের সাথে যোগ দিন। আমরা আপনি সবাই মিলে এই আমাদের এলাকা, মহল্লা এবং দেশ এটাকে ভালো সাজাই, নেশামুক্ত, ক্রীড়াঙ্গন দুর্নীতিমুক্ত আমরা করি। তাহলেই কেননা দেশ বেঁচে যাবে। দেশে আমি আপনি সবাই যদি একসাথে এই আওয়াজ করি যে আমরা নেশামুক্ত দেশ চাই, সর্বপ্রথম নেশাকে দেশ থেকে বিরত রাখতে হবে। সর্বপ্রথম আমি নেশা খাই, আমি ছেড়ে দেই, তাহলেই কিন্তু একে একে সবাই ছেড়ে দেবে। নিজে থেকে চেষ্টা করতে হবে, নিজেরা চেষ্টা করবেন। নেশা যারা খাচ্ছেন ছেড়ে দেন, নেশা ভালো জিনিস না। একটা সময় আপনার বাচ্চা আপনাকে ঘৃণা করবে, আপনার স্ত্রী ঘৃণা করবে, আপনার যিনি সবচেয়ে কাছের মানুষ তিনি আপনাকে ঘৃণা করবে, কেননা আপনি নেশা করেন। সবার উদ্দেশ্যে বলছি ভাই, সুস্থ থাকার জন্য আপনি নেশা করবেন না, খেলাধুলার সাথে জড়িত থাকুন, আপনার বাচ্চাদেরকে খেলাধুলায় রাখুন এবং সকলেই মিলে চেষ্টা করুন দেশকে বাঁচাতে। দেশের মানুষকে ভালোবাসুন, নিজেদেরকেও ভালোবাসুন, আত্মীয় স্বজনকে ভালোবাসুন এবং সকলের মিলে আমরা সকলে মিলেই যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকি, সেজন্য আল্লাহ পাকের কাছে দোয়া চাই। আল্লাহ পাক অবশ্যই যিনি সুস্থ তাকে ভালোবাসেন, যিনি ভালো কাজ করেন তাকে ভালোবাসেন। তা অনেক কথা বলেছি ভাই, ভুল ত্রুটি হলে মাফ করবেন, সবার কাছে ক্ষমা চাই, কেননা কথা কথা গুছিয়ে বলতে পারি না, চেষ্টা করছি কথা বলার জন্য। ইনশাল্লাহ হয়তো একসময় ক্যামেরার সামনে অনেক ভালো কথা বলবো, চেষ্টা করছি। সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং যত আমার বড় ওস্তাদ, আমার বাবার সমতুল্য যারা অভিভাবক, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি ছোট, সবসময় ছোট থাকতে চাই। অবশ্যই সবাই আমাকে ভালোবাসবেন, ভালোবেসেছেন, এখনও ভালোবাসবেন। সবার কাছে আমি ছোট আলামিন, ছোট থাকতে চাই, কখনোই বড় হতে চাই না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সবার কাছে দোয়া চাই। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।